আমি কথক, কথাকলি, ভারতনাট্যম এগুলো সব শিখেছিলাম। ওই কারণে বোধহয় মনে হয় গান গাইতে সময় ওটা অটোমেটিক্যালি চলে আসে না একটু।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো একটা করো, হয় লেখাপড়া করো নাহলে গান করো, দুটো পারবে না। এইটা শুনে যে এমন একটা জিদ চাপলো যে কেন পারবো না, দুটোই করে দেখাবো।
বাবা,
সো এই জিদ, আসলে একটা জিদ থাকা দরকার, ভালো জিদ।
রুনা লায়লা নামটা কে রেখেছিলেন?
মায়ের নাম তো আমিনা লায়লা ছিল। তো আমরা যখন, আমার বড় বোনের নাম দিনা, তো বললো যে সবসময় তো বাবার নামই থাকে পরে, তো এবার একটু অন্যরকম করি, মায়ের নামটা লাস্টে দিই, তো দিনা লায়লা, তারপরে Runa Laila.
বাহ!
So it is something different, something unusual. So ওনারাই মা বাবারাই দিয়েছেন নামটা।
এই যে স্বাধীনতার পর আপনি পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে এলেন, তখন কিন্তু পাকিস্তান আপনার খুব জমজমাট ক্যারিয়ার, তো আপনার মন খারাপ হলো না?
হুম হুম। না, মন খারাপ হবে কেন? নিজের দেশে আসছি, স্বাধীন দেশে, এখানে থাকবো, এখানে কাজ করব, এটাই সবসময় ইচ্ছে ছিল। যদিও আমরা কখনো এখানে এসে থাকি নাই, বেড়াতে আসতাম, আত্মীয় স্বজন সবাই এখানে, তো ছুটি কাটিয়ে চলে যেতাম। কিন্তু ওই সময়টা এমন একটা ইমোশন কাজ করেছে, তখন মনে হতো যে সব ছেড়ে চলে যাই, এখানে আর থাকবো না, নিজের দেশে যাব, ক্যারিয়ার ট্যারিয়ার যা আছে সব আল্লাহর হাওয়ালা করে চলে যাই।
সেটা তো ৭৪ সালে।
৭৪ সাল।
এটিও এক ধরনের পাগলামি, এবং পাগলামিতে আপনি সফল আবারও হলেন।
হ্যাঁ।
হ্যাঁ, এবং আপনি দেশে এসেও আসলে আমাদের দেশকে রাঙিয়েছেন এবং বিশ্বের দরবারে তুলে ধরেছেন। তো আপনি তো ছোটবেলায় নাচের দিকে, যেহেতু বড় বোন গান করতেন, বাবা মা চেয়েছিলেন আপনি নাচ করেন, এবং আপনি এক বছর নয়, আপনি টানা ৪ বছর বাফা করাচিতে নাচ শিখেছিলেন।
হুম হুম হুম।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ। আমি কথক, কথাকলি, ভারতনাট্যম এগুলো সব শিখেছিলাম। ওই কারণে বোধহয় মনে হয় গান গাইতে সময় ওটা অটোমেটিক্যালি চলে আসে না একটু।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো না, আমার অ্যাকচুয়ালি আমার শখ ছিল নাচ শেখার।
তো সেটা ছেড়ে দিলেন কেন আপনি নাচ?
এবং আমার দিদাকে আমি যখন আমরা কলকাতা, আমার মামা বাড়ি সব কলকাতায়, তো দিদা যখন আমরা যেতাম সবাইকে টাকা দিত যে তোরা কিনে নিস যা যা তাদের পছন্দ, তোদের পছন্দ। তো আমি গিয়ে ঘুঙরু কিনে নিয়ে আসতাম, কিনে সারাদিন ওটা পরে নাচতে থাকতাম। এটা আমার একটা ইয়ে ছিল। এবং ঢাকা মানে বাড়িতে ফেরার পরে ওই পুরো বাড়িতে রেডিও অন করে গান বাজছে, বিভিন্ন আর্টিস্টের গান বাজছে, আমি নেচে যাচ্ছি, এই করতে, এটাই ছিল আমার কাজ। পরে দেখলাম যা কিভাবে আমি নিজেও জানি না, আমার বড় বোন দিনা লায়লা উনি তো গান শিখতেন ক্লাসিক্যাল, তো উনি যেটা শিখতেন আমি ওই দৌড়াতে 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 ওটা শুনতাম এবং ওটা রিটেন হয়ে যেত মেমোরিতে। তো ওটা আবার আমি তুলে ফেলতাম নিজে নিজে। একদিন উস্তাদজি, আমাদের উস্তাদ ছিলেন উস্তাদ আব্দুল কাদের পিয়ারং এবং উস্তাদ হাবিবুদ্দিন আহমদ। তো উনি এসছেন, আমি তখন মানে টের পাইনি যে উনি ঢুকেছেন। আমি মনের সুখে ওই যেগুলো উনি শিখিয়ে গেছেন ওগুলো গাইছি জোরে জোরে। উনি নাকি অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে আমি ঘুরে দেখি উনি দাঁড়ানো। তারপরে উনি বললেন মাকে, বলে ওর নাচ বন্ধ করে ওকে গানে বসাও। বলে ওর এত ভালো মেমোরি, আর ওকে না শিখাইনি আমি কিছু, ও শুনে শুনে ও এত কিছু তুলে ফেলেছে, এগুলো ক্লাসিক্যাল গান, তো ওর ট্যালেন্ট আছে, ওকে এইদিকে আনো, ওখানে গেলে এটা আর হবে না।
এবং এই যে এত গান রেকর্ডিং এর মাঝেও কিন্তু আপনি পড়াশোনায় ভীষণ ভালো ছিলেন এবং সমান তালে চালিয়ে গেছেন, কিভাবে সম্ভব হতো?
খুবই কঠিন ছিল, because আমি তো তখন গানও করছি প্রফেশনালি, ছবির গান, এবং ছবির গান তখন তো লাইভ রেকর্ডিং হতো মিউজিশিয়ান সহ। তো সন্ধ্যাবেলা হয়তো আরম্ভ হলো 6টার সময়, পরের দিন গিয়ে 6টার সময় শেষ হলো। ওই তখন বাড়িতে গিয়ে আবার হাত মুখ ধুয়ে ইউনিফর্ম পরে স্কুলে চলে যেতাম, এই ছিল রুটিন। তো আর এমনিতে একটু ফাঁকিবাজ ছিলাম, মানে পড়তে বসো পড়তে বসো মা করতেই থাকতো। তো যেটুকুই পড়েছিলাম, তো ফার্স্ট ডিভিশন পেয়ে গেছিলাম ইংলিশে, ইয়েতে ম্যাথসে, আমি ম্যাথমেটিক্সে ডিস্টিংশন পেয়েছিলাম। তো ওটার দিকে যদি মনোযোগ দিতাম হয়তো আরো বেটার করতে পারতাম, বাট ম্যানেজ হয়ে গেছে। আমার খুব বকা খেতে হয়েছে, কিন্তু যেহেতু আমি কনভেন্টে পড়তাম, সেন্ট লরেন্সেস কনভেন্টে, তো নান্সগুলো খুব স্ট্রিক্ট ছিল। তো সবসময় বলতো যে যে কোনো একটা করো, হয় লেখাপড়া করো নাহলে গান করো, দুটো পারবে না। এইটা শুনে যে এমন একটা জিদ চাপলো যে কেন পারবো না, দুটোই করে দেখাবো।
বাবা,
সো এই জিদ, আসলে একটা জিদ থাকা দরকার, ভালো জিদ থাকা,
সত্যি।
হ্যাঁ, এবং সেই জিদের জন্য হয়তো আমরা আজকে আমাদের রুনা লায়লাকে পেয়েছি।
তো আজকে অবশ্যই আজকে এই মেসেজটা আরেকবার ক্যারি করলাম, সেটি হচ্ছে গিয়ে যে কোনো সফল কাজের জন্য কিছুটা জেদ, কিছুটা পাগলামি আসলে খুব বেশি দরকার।
থাকতেই হবে।
ভালোটা, ভালো পাগলামি।
অবশ্যই ভালোটা।